তোমার আমার দেখা হবে কোনো এক রাস্তার মোড়ে, দুজন দুজনকে এড়িয়ে যাব না চেনার ভান করে। বদলে গেছি দুজনেই, তুমি অন্য কারো ভালোবাসায়, আমি তোমাকে ভুলে থাকার চেষ্টায়। বদলে গেছি দুজনেই, তুমি আমাকে ছেড়ে, আমি তোমাকে ভুলে থাকার চেষ্টা করে। বদলে যাচ্ছে আমরা দুজনেই। সময়ের পরিক্রমায়, সময়ের টানে তুমি আজ তোমাতে আসক্ত, আমি আজ তোমার স্মৃতি নিয়ে বিষাক্ত। এমনটা হওয়ার কথা ছিল না, তবুও পরিস্থিতি এবং বাস্তবতার পিস্টনে আজকে আমরা দুজন দুজন থেকে অনেকটা আলাদা। তুমি বলেছিলে যে থাকার সে এমনি থেকে যাবে, কই তুমি তো চলে গেলে। আসলে কি মানুষ মানুষের সাথে থাকে কি সুন্দর স্মৃতি তৈরি করার জন্য? মানুষ মানুষের সাথে কি সুন্দর স্মৃতি তৈরি করার জন্যই কি এতটা সময় ধরে একসাথে থাকে? আসলে প্রকৃতির নিয়মটা খুব অদ্ভুত। আগে যে ব্যাপারগুলো আমাকে খুব হার্ট করতো, এখন আর ওই ব্যাপারগুলো এখন আমাকে হার্ট করে না। আগে কিছু কিছু মানুষের কথা, রাগ, অভিমান আমাকে খুব আঘাত করতো, এখন আর সেটা আঘাত করে না। কেন করে না তা জানি না, তবে এখন জানি সব কিছু থেকে দূরে থাকলেই বাঁচি, সব কিছু থেকে যেন।